সারা বছর ধরে আমি অপেক্ষায় থাকি কখন ফুলকপি বেরোবে আর আমি কখন আমার পছন্দ মতো রান্না করে খাবো। মানে এই সবজিটা এমন একটা সবজি, তাকে যেভাবেই রান্না করা হোক না কেন তার স্বাদ কিন্তু জাস্ট অসাধারণ। ফুলকপি দিয়ে আমার পছন্দের একটা তরকারির রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, আর সে সাথে থাকবে আমাদের চাকমাদের খুবই প্রিয় একটা তরকারি সাবারাং দিয়ে বেগুন তরকারির রেসিপি। বাজারে অনেকটা ফুলকপির দাম কমে এসেছে, তো আমরা যেটা কিনেছিলাম এটা হচ্ছে কেজি পঁয়ত্রিশ টাকা করে ছিল। তো একটা কিনেছিলাম ভাজি খাবার জন্য। ফুলকপি ভাজি করার সময় আমি এক্সট্রা কোনো কিছু ইউজ করি না, জাস্ট গরম তেলের উপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পর সেখানে ফুলকপিগুলো দেন কয়েকটা কাঁচামরিচ ফালি করে কেটে দিই, তারপর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে রান্নাটা আমি কমপ্লিট করে ফেলি। আর রান্না যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি উপরে ধনে পাতা কুচি করে দিই। রান্নার জন্য চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো অল্প ভেজে নিব, তারপরে দিয়ে দিব ফুলকপিগুলো। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি, তোমরা চাইলে মরিচের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারবে। হলুদ লবণ পরিমাণ মতো দেওয়ার পর ভালো মতো মিক্স করতে হবে সবগুলা। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আমি যখন ফুলকপি ভাজি করি তখন আমি এক্সট্রা কোনো পানি ইউজ করি না, যেই তেলের উপর ফুলকপিগুলো দিয়ে দিই সেই তেলটা দিয়ে আমি পুরো রান্নাটা কমপ্লিট করি। যেহেতু এখন ধনেপাতার সিজন, তার জন্য আমি রান্নাটা কমপ্লিট করার পর শেষে ধনেপাতা অ্যাড করেছি। তো এই ধনেপাতার পরিবর্তে মন চাইলে ডিম ভেঙেও দেওয়া যায়, সেটা আরেকটা টেস্ট হয়ে যায়, অনেক ভালো লাগে খেতে এভাবে রান্না করলে। আমার মতো কার কার ফুলকপির এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ফুলকপির তরকারিটা রান্না করা ডান। এখন আমরা বেগুন তরকারিটার জন্য শীতলের তাওয়া বানিয়ে নিচ্ছি। তো শীতলের তাওয়াটা বানানো হয়ে গেলেই দেন আমরা বেগুনগুলা কেটে নিব। শীতলের তাওয়া দিয়ে যখন আমরা বেগুন তরকারি রান্না করি তখন আমরা প্রথমে শীতলের তাওয়াটা বানিয়ে চুলার আগুনে বসিয়ে দিই, তারপরে আমরা বেগুনগুলা কেটে ফেলি। আর বেগুনগুলা কাটতে কাটতে আমাদের তাওয়াটাও ফুটে যায়। দেন আমরা সেখানে ফুটন্ত তাওয়ার উপরে বেগুনগুলা দিয়ে দিই। শীতলের তাওয়া দিয়ে যখন আমরা বেগুন তরকারি রান্না করি তখন আমরা বেগুনগুলা লম্বা করে কেটে নেই। তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। বেগুনগুলাকে রান্নার পরেও সবুজ রাখার জন্য আমাদের প্রথমে শীতলের তাওয়াটা ভালো মতো ফুটিয়ে নিতে হবে, তারপরে কিন্তু বেগুনগুলা রান্নার পরও সবুজ থাকবে। তাওয়াটা ফুটে যাবার পর অ্যাড করে নিয়েছি মরিচ বাটা, লবণ, হলুদ, দেন বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ রান্না করব। আর সে ফাঁকে আমি চলে গেলাম সাবারাঙের কাঠি আনার জন্য। তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে মা কাঠিগুলো রোদে দিয়েছে। তো এখান থেকে আমি তিনটা কাঠি নিয়ে নিলাম। চুলার আগুন থেকে তরকারিটা নামানোর আগে, মানে তরকারিটা যখন হয়ে যাবে অলমোস্ট, তখনই কিন্তু আমরা সাবারাঙের পাতাগুলো অথবা সাবারাঙের কাঠিগুলো দিয়ে তরকারিটা নামিয়ে নিব। সো তোমরা দেখতে পাচ্ছ আমার বেগুন তরকারিটা একদমই সবুজ রয়ে গেছে, কালারটা খুবই সুন্দর আর খেতে তো অসাধারণ হয়েছে। তোমরা কিভাবে রান্না করো তোমাদের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমাদের তরকারিগুলো এরকম সবুজ থাকে কিনা সেটাও জানাবে। আজকের এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবে আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.